Raajsuya চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকে আমাদের গল্পের মূল বিন্দুতে রয়েছেন তারাপীঠ ভৈরব বামদেব এবং তার লীলা খেলা। আসুন জেনে নিই তার একটি অলৌকিক কাহিনী। একবার এক আগন্তুক করজোড়ে বারবার নিবেদন করতে লাগলো। সপ্তাহখানেক আগে এক সন্ন্যাসী তাকে দেখেই বলেছিল তার সময় ঘনিয়ে এসেছে। পূর্বজন্মের কৃতকর্মের ফলে সেদিন থেকে সাত দিন পূর্ণ হতে সর্পাঘাতে তার মৃত্যু হবে। সন্ন্যাসীর কথায় সে কেঁদে কেটে অনুনয় বিনয় করতে লাগলো। নিশ্চিত সর্পদংশনের হাত থেকে কিভাবে সে অব্যাহতি পেতে পারে? সন্ন্যাসী তখন নিজের অক্ষমতা জানিয়ে বলেছিলেন, একমাত্র বামাখ্যাপা নামের তারাপীঠের সাধুই তাকে কালনাগিনীর দংশন থেকে বাঁচাতে পারেন। বামদেব বললেন, জানি রে শালা জানি, যা খুঁজে দেখগে কোথায় ওজাবুদ্ধি আছে। দেরি করিস নে, একটু পরেই মা মনসার বাহন তোকে গিলতে আসবে, ধারে কাছেই ঘাপটি মেরে রয়েছে। দেরি করিস নে, ওঝার কাছে যা। আগন্তুক কিছুতেই খ্যাপা বাবার পা ছাড়ল না, বরং বুকের মধ্যে জাপটে ধরে গলা ছেড়ে বিলাপ জুড়ে দিল। খ্যাপা বাবা এক ঝটকায় পা সরিয়ে নিলেন। চোখে মুখে বিরক্তির ছাপ ফুটিয়ে তুলে বললেন, বেটি তো মহা ঝকমারিতে ফেলল দেখছি। কার বাপের সাধ্য তার লীলা বোঝে। এবার আগন্তুকের দিকে মুখ তুলে খেঁকিয়ে উঠলেন, কাঠের পুতুলের মতো দাঁড়িয়ে রয়েছিস যে বড় শালা, তোর মরণ শিয়রে, আর একটা ওয়াদেই একেবারে ফট হয়ে যাবি। তাড়াতাড়ি নদী থেকে ডুব দিয়ে আয়। আগন্তুক মুহূর্তমাত্র সময় নষ্ট না করে দ্বারকা নদী থেকে কয়েকটা ডুব দিয়ে ফিরে এলো। খ্যাপা বাবা তার হাত ধরে টানতে টানতে পঞ্চমুণ্ডির আসনে নিয়ে গিয়ে দিলেন বসিয়ে। চারিদিকে গণ্ডি কেটে বললেন, খবরদার, গণ্ডি থেকে বেরোবি নে, একটু বেফাস কিছু করলে কাল নাগিনীর ছোবলে প্রাণ যাবে। খেয়াল থাকে যেন, এক মনে তারামার নাম জপ করে যা, আমি কাছেই আছি। ক্রমে সন্ধ্যা ঘনিয়ে এলো। আগন্তুক সেই থেকে নিবিষ্ট মনে তারা নাম জপ করে চলেছে। আরও কিছুক্ষণ নির্বিবাদেই গেল। ব্যাস, শুরু হয়ে গেল ভোজবাজির খেল। নানা রকম বীভৎস দৃশ্য তার দিকে ছুটে আসতে লাগলো। গ্রীবা বিস্তার করে তাকে গ্রাস করতে চাইল। সে সঙ্গে ভয়ঙ্কর সব শব্দ তো রয়েছেই। তবুও সে সরবে তারা নাম জপ করতে লাগলো।
কিন্তু আর বেশিক্ষণ তার পক্ষে নিজেকে শক্ত রাখা সম্ভব হলো না। আর্তনাদ করে লুটিয়ে পড়ল, সংজ্ঞা লোপ পেল। এবার জঙ্গল তোলপাড় করে ফোঁসফোঁস শব্দে শ্মশান কাঁপিয়ে বিশালায়তন এক কালনাগিনী ছুটে এলো পঞ্চমুণ্ডির আসনের কাছে। তীব্র আক্রোশে বারবার গণ্ডির বাইরে ছোবল মারতে লাগলো। বহুভাবে চেষ্টা করলো সংজ্ঞাহীন লোকটিকে ছোবল মারার জন্য, কিন্তু গণ্ডি ডিঙিয়ে ভেতরে ঢুকতে বাঞ্ছিত ব্যক্তিকে ছোবল মারা কিছুতেই সম্ভব হলো না। শেষ পর্যন্ত হতাশ হয়ে ক্লান্ত দেহে ফিরে যেতে বাধ্য হলো। সকাল হলো। লোকটি সংজ্ঞা ফিরে পেয়ে দেখে খ্যাপা বাবা চোখ বন্ধ করে গম্ভীর মুখে বসে। তার গায়ের এখানে ওখানে কালচে ছোট ছোট দাগ। বুঝতে বাকি রইল না কালনাগিনীর যত বিষ তিনি নিজের শরীরে গ্রহণ করেছেন। শেষ পর্যন্ত জীবিত কুণ্ডে ডুব দেওয়ার পর তার গায়ের স্বাভাবিকতা ফিরে এলো। এই কাহিনীটি ভারতের সাধক সাধিকা গল্প থেকে সংগ্রহ করা হয়েছে। এরকম আরও অনেক সাধক ও সাধিকার কাহিনী পেতে রাজসূয় চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।